একটা কথা আগেই বলি, যদি আপনার কাছে শুধু তিনটা মিনিট সময় হয় তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি তা না হয় ভিডিওটা দেখার আপনার প্রয়োজন নেই। তো আমি এই লোকটার ভিডিও এর আগে ছাড়ছিলাম। তো এই লোকটা দেখি আমার দোকানের সামনে এসে বসে, তো আমি ভিডিও করতে ধরি। তো মনে হলো লোকটা একটু অসুস্থ, তো সে বসে, তো বসতেই তার হাতের এটা পড়ে যায়। তো আমি তুলে দিতে যাই, তো বলে বাবা ঠিকই আছে। তো আমি এটা দেখে আমার নিজের কাছে খারাপ লাগলো। আসলে দেখেন, একটা মানুষ যেটা দিয়ে চলাফেরা করে সেই জিনিসটার অবস্থা এমন। তো আমি লোকটার মানে যেহেতু দেখতেছি শরীরটা মনে হচ্ছে খারাপ, সেহেতু তাকে বেশি কথা না বলে আমি সাইডে যেয়ে বসি। তো আমি চিন্তা ভাবনা করি যে লোকটা যদি রোজা থাকে তাহলে হয়তো আজকে ইফতারের পুরো মানে দায়িত্ব নেবো আমি, আর যদি রোজা না থাকে তাহলে মানে দুপুরে যেটুকুই হোক তাকে আমি মানে চেষ্টা করব। তো আমি এখানে বসে থাকতে থাকতে দেখি লোকটা মানে ঘুম থেকে উঠে, পরে আমি তার কাছে যাই।
লোকটাকে আমি বলি, আপনার যদি শরীর খারাপ হয় রেস্ট নেন, আপনি কিছু খাবেন?
তো আপনারাই শোনেন।
শরীর খারাপ, ওই খাওয়া পাউরুটি কলা, হ্যাঁ পাউরুটি আর কলা এনে দি। হ্যাঁ হ্যাঁ।
তাকে আমি ভাত খাওয়ানোর জন্য চেষ্টা করলাম, ভাত খাবে না, সে বলল যে তার দাঁত নেই। তো আমি তাই চিন্তা করলাম পাউরুটি আর কলা নিয়ে এসে দিই। তো সে বলল যে নিয়ে আসো বাবা। তো আমি তাকে যে দুটা পাউরুটি দুটা কলা নিয়ে এসে দিলাম। সে আমাকে বলে আসলে মিথ্যা কথা বললে লাভ নেই, আমি আসলে রোজা নেই, আমার শরীরটা এতটা খারাপ যেটা বলার মতো না। তো এই লোকটার কাছ থেকে আমি যেটা জানতে পারলাম, তার বাড়ি আর আমার দেশের বাড়ি এক জায়গায়। তো এই লোকটার বাড়ি ছিল সেই চন্দনবাইশা। তো আমি তাকে জিজ্ঞেস করলাম আসলে সেই জায়গার লোকটা আমিও। তো সে বলতেছে যে আমার বাড়িঘর সব নদীর ভেতর চলে গেছে। তো তাকে আমি জিজ্ঞেস করলাম যে আমার নিজেরও বাড়িঘর আসলে নদীর মধ্যে চলে গেছে। তো আমাকে সে বলে যে তোমার বাড়ি কোথায় ছিল? আমি বললাম যে আমার বাড়ি এখানে ছিল। তো আমাকে পরে আমাকে তো চিনতে পারে না, তো আমার বাবা আমার পরিবারের সবাইকে চিনে। তো পরবর্তীতে তাকে আমি যে কলা রুটি দিলাম, সে মানে এমনভাবে মানে গ্রহণ করলো যেটা বলার মতো না। তো এভাবে মানে ওর মানে লোকটার সাথে আমি অনেকক্ষণ যাবৎ কথা বললাম, মানে যেটাতে বুঝতে পারলাম যে তার পরিবারের এখন কেউ নেই, সে অনেক কষ্ট করে মানে জীবিকা নির্বাহ করে, মানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার কয় ছেলে, বাসায় কে কে আছে? তো সে আমাকে বলল যে আমার কেউ নেই, আমি একাই। তো এটা আসলে সত্য মিথ্যা সে জানে, আর আপনারা তো ভিডিও দেখতেইছেন। তো আপনারা যদি তাকে একটু সাহায্য করেন তাহলে তার একটু উপকার হতো। তো অনেক কথা বললাম, তো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যদি আপনারা পারেন এই ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার দিবেন। আর এই লোকটাকে যদি সাহায্য করতে চান আপনারা করবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।